বন্ধুরা, এগুলো হচ্ছে কাঁচা পেঁপে। বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ কাঁচা পেঁপে একটি সবজি। মানুষের শরীর এবং স্বাস্থ্যের জন্য কাঁচা পেঁপে খুবই উপকারী। বন্ধুরা, কাঁচা পেঁপেতে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন vitamin E, vitamin C, vitamin A, potassium, magnesium O fibre. এছাড়া আরও অনেক ধরনের ভিটামিন। বন্ধুরা, কাঁচা পেঁপে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া চুল, ত্বক এবং শরীরের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, যেহেতু কাঁচা পেঁপেতে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, তাই যদি আমরা নিয়মিত কাঁচা পেঁপে ছিলে চিবিয়ে খাই তাহলে আমাদের চোখের যে দৃষ্টিশক্তি সেটা বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, কাঁচা পেঁপে যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা অনেকাংশে দূরে থাকতে পারবো। বন্ধুরা, পাকা পেঁপের চেয়ে কাঁচা পেঁপেতে ভিটামিনের পরিমাণ বেশি রয়েছে। বন্ধুরা, কাঁচা পেঁপে আমাদের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়া ত্বকের স্বাস্থ্য রক্ষা কাঁচা পেঁপে খুবই উপকারী। যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের দাঁতের যে মাড়ি সুস্থ থাকবে, দাঁতও ভালো থাকবে। এছাড়া বন্ধুরা, কাঁচা পেঁপে নিয়মিত চিবিয়ে খেলে সেটা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা পেঁপে বন্ধুরা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন মানে চিবিয়ে খেতে পারি, সালাদ করে খেতে পারি, আবার রান্না করেও খেতে পারি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা যদি প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা পেঁপে চিবিয়ে খান তাহলে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশে কমে যাবে। এছাড়া বন্ধুরা, হৃদরোগ থেকে রক্ষা পেতে আমরা নিয়মিত কিন্তু কাঁচা পেঁপে চিবিয়ে খেতে পারি। বন্ধুরা, আমাদের যে ফুসফুসের স্বাস্থ্য সেটাও ভালো রাখতে সাহায্য করে কাঁচা পেঁপে। তাই আমাদের যাদের ফুসফুসের সমস্যা আছে তারা কিন্তু নিয়মিত কাঁচা পেঁপে চিবিয়ে খেতেই পারি। তো বন্ধুরা, কাঁচা পেঁপের অনেক গুণ। কাঁচা পেঁপে যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের শরীর এবং স্বাস্থ্য অনেকাংশে ভালো থাকবে। বুঝলেনই তো কাঁচা পেঁপের কত গুণ। তাহলে আমরা নিয়মিত এই কাঁচা পেঁপে চিবিয়ে রান্না করে বা সালাতে হিসাবে খাবো এবং আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবো এবং বিভিন্ন রোগ বালাই থেকে দূরে থাকবো। বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।